কেউ কাছে আসবে না, কেউ কাছে আসবে না। আমার জন্যই তো এত সমস্যা, আমার জন্যই তো এত সমস্যা। আমি এই দুনিয়া থেকে চলে যাব, আমি এই দুনিয়া থেকে চলে যাব।
আমার বোনটা পঙ্গু, এ কারণে ওর বিয়ে হয় না। আবার যদি কেউ ওকে বিয়ে করতে রাজি হয় তাহলে মোটা অঙ্কের টাকা চাই যৌতুক হিসেবে। না, এই বিয়েটা করলে আমার বোনের বিয়েটা হয়ে যাবে। আমার আমার বাবা বছরের পর বছর মৃত্যুর সাথে যুদ্ধ করতেছে, চিকিৎসার অভাবে, টাকার অভাবে। আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে আমার বাবার অপারেশন হবে সিঙ্গাপুরে। আমার পরিবারের এই শহরে মাথা গোঁজার কোনো ঠাঁই নাই। আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে তারা নিজেদের ফ্ল্যাটে থাকতে পারবে, বাকিটা জীবন সুখে শান্তিতে থাকতে পারবে না। এই অবস্থা আমি কি করবো আমাকে বলো না তুমি।
তুমি না আমাকে প্রমিস করছিলে যে তুমি আমাকে ভালোবাসবে যদি আমি তোমাকে ভালোবাসি। দেখো না আমি তো কত ভালোবাসি, প্লিজ আমার সাথে এমন করো প্লিজ।
আমি করছি।
তুমি না বলছো আমাকে যে কোনোদিন আমাকে অন্য কারো হতে দিবে না।
হ্যাঁ হ্যাঁ আমি আমি শোনো, আমার কথা আমার কথা আমার আমার কথা আমার কথা আমার কথা শোনো, আমার কথা শোনো।
প্লিজ প্লিজ
আমি যেদিন আমি আমি যেদিন তোকে।